যারা সৌদি আরবে নতুন আসবেন, আসার পর সর্বপ্রথম আপনাদের কাজটা হবে হচ্ছে আপনার বর্ডার নাম্বারটা বের করে রাখা। প্রিয় দর্শক, আগে কিন্তু এয়ারপোর্টে আপনার পাসপোর্টে বর্ডার নাম্বার লেখা দিচ্ছিল হাতে, বর্তমানে কিন্তু এয়ারপোর্টে পাসপোর্টে আর বর্ডার নাম্বার লেখা দেয় না। পরবর্তীতে আপনাকে হয় ভিসা নাম্বার না হলে পাসপোর্ট দিয়ে বর্ডার নাম্বারটা কিন্তু বের করে সংগ্রহ করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে সম্পূর্ণ নতুন নিয়মে
কীভাবে আপনারা ভিসা নাম্বার দিয়ে আপনি বর্ডার নাম্বার বের করবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে ভিসা নাম্বার দিয়ে কিভাবে বর্ডার নাম্বার বের করা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দিবেন। ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যা পরবর্তীতে আপনাদের অনেক উপকারে আসবে।
প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজার সর্বপ্রথম ওপেন করে নেবেন। এরকম শো হবে, উপরে সার্চ বার, এই সার্চ বারে একটা ক্লিক করবেন। আপনার কিবোর্ড শো হবে, এখানে আপনাকে লিখতে হবে কোয়ারি বর্ডার নাম্বার। প্রিয় দর্শক, আপনি কোয়ারি বর্ডার নাম্বার লেখার পর নিচে গো এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। এরকম শো হবে। এখান থেকে প্রথমে যে ওয়েবসাইটটা আছে আপনি এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করবেন। দেখবেন এরকম শো হবে। দেখবেন এই যে নিচে আসা হচ্ছে নন জিসিসি সিটিজেন, আপনাকে এই অপশনটার উপরে একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে কিন্তু এইরকম শো হবে। এখান থেকে এখন সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, এই জায়গায় আপনার ভিসা নাম্বারটা দিতে হবে। তো এখানে আপনি করবেন কি, আপনার ভিসা নাম্বার দিয়ে দিবেন। দেখবেন আপনার যে পেপার আছে ভিসার, সেই পেপারের কিন্তু এখানে লেখা আছে ভিসা নাম্বার। তো ভিসা নাম্বার দেওয়ার পর এই যে নিচে দেখুন আপনার প্রথমে আছে হিজরি টিকমার্ক, আপনি হিজরি টিকমার্কটা করবেন কি, এই যে এইটা দিয়ে দিবেন। এইটা দেওয়ার পর আপনাকে করতে হবে কি, এই যে নিচে ভিসা ইস্যু ডেট এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করে আপনার যে ভিসা ইস্যু ডেট সেটা দিবেন। তো দেখুন এই যে এখানে আপনি প্রথমে দেখুন আপনার মাসটা শো করবে, এখানে ক্লিক করবেন, আপনি কত কোন মাসে আপনার ভিসাটা ইস্যু আছে সেইটা এখানে সিলেক্ট করে দিয়ে দিবেন। দেখবেন ভিসা নাম্বারের নিচে কিন্তু আপনার ভিসা ইস্যু ডেটটাও দেওয়া আছে, তারপরে কত তারিখে সেইটা এখান থেকে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। বাস দেখুন এখানে আমার যে ভিসা আমি চেক করতেছি সেই ভিসার তারিখটা দিয়ে দিলেন। তারপরে এখানে যে কোডটা আছে এই কোডটা করতে হবে কি, এই যে নিচে এন্টার ইমেজ কোড এই অপশনটা দিতে হবে। তো এখানে আপনি করবেন কি, যা আছে ঠিক সেম নাম্বার এখানে দিয়ে দিবেন। এই ইমেজ কোড এখানে দেওয়ার পর এই যে ইনকোয়ারি, দেখুন এই যে এই অপশনটার উপর আপনি কোয়ারি এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে কিন্তু এরকম শো হবে। এই যে দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এখানে এখানে কিন্তু একটু ইনফরমেশন ভুল আছে, এর কারণে কিন্তু দেখুন আপনার ইমেজ কোডটা ভুল আছে, এর কারণে কিন্তু আসে নাই। এরপরে আবার সঠিক দেখবেন আর একটা ইনকোয়ারি আপনার ইমেজ কোড আসবে, সেইটা দিবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত বর্ডার নাম্বারটা কিন্তু এখানে শো করবে। এই যে দেখুন আমি যে ব্যক্তি বর্ডার নাম্বারটা বের করলাম ঠিক সেই বর্ডার নাম্বারটা কিন্তু এখানে শো করতেছে। তো এইভাবে আপনারা সম্পূর্ণ সৌদি আরবে আসার পরই সর্বপ্রথম আপনাদের কাজটা হবে হচ্ছে বর্ডার নাম্বারটা বের করে আপনারা সংগ্রহ করে রাখা, কারণ এই বর্ডার নাম্বারের মাধ্যমে আপনি পরবর্তীতে কিন্তু আবশির অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। যে প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন, আর যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই পেজটা ফলো দেবেন, ইউটিউবটা দেখলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।